বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কুমিল্লা বাটিকের কাজগুলা কিভাবে নিখুঁতভাবে করে দেখেন ভিউয়ার্স। একদম ঠান্ডা মাথা কাজগুলা করা লাগে, না হয় শাড়িগুলা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে তুলির যে কাজগুলো, এগুলা করা হইতেছে। তিনজন মিলে রঙগুলো লাগাইতে আছে এখানে, তিনজন তিন কালার, এক এক ঘরে এক এক কালার দেওয়া লাগে। অনেক নিখুঁতভাবে কাজ করা লাগে দেখেন, হাতের কাজ, এখানে কোনো মেশিনে কোনো কাজ নাই। এই যে দেখেন, এখানেও হাতের কাজ। এটা মোমটা নিয়ে কাপড়ে বসায় দিলে ডিজাইনটা হয়ে যায়। ব্লকটার নিচে ফুল করা আছে, মোমটা নিয়ে চাপ দিলে ফুলটা উঠে। যে দেখেন, আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি পাওয়া যায়। আপনাদের যদি লাগে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সর্বনিম্ন 6 পিস অর্ডার দিলে অনলাইনে নিতে পারবেন। এখানে সুদক্ষ কারিগর দ্বারা কাজ করানো হয়, হাতের স্পর্শ দ্বারা। মোমবাটিক সারা বাংলাদেশে এখান থেকে মাল যায়। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠিয়ে থাকি। এই যে দেখেন সম্পূর্ণ কারখানা।